নির্বাচনের সাথে সাথে প্রত্যেকটা বাড়িতে যেন সেই ভগবানের অস্ত্র যেন আমরা রাখতে পারি, অর্থাৎ আমরা প্রত্যেকটা বাড়িতে আইনগতভাবে যে অস্ত্র ত্রিশূল রাখবো, তারোয়াল রাখবো, তীর ধনুক রাখবো এবং আগামী দিনে আমাদের যে দাবি আদায়, আগামী দিনে যেন আমরা সুস্থভাবে নির্বাচন করতে পারি, আগামী দিনে যেন আমরা হিন্দু নিধন বন্ধ করতে পারি, তার ব্যবস্থা এখন থেকেই করতে হবে। এই শপথ গ্রহণ করে আমরা এই পার্টির মনোনীত প্রার্থী এই জঙ্গিপুর বিধানসভায় দল যাকে করবে, সুজিত দা একটু আগে বলে গেল, দল যাকে করবে তার জন্য জীবন দিয়ে এই জঙ্গিপুরের প্রার্থীকে আমরা আমাদের রাজ্য সভাপতির হাতে তুলে দেব। এই বলে আবারও সকলকে নমস্কার।
এরা নির্লজ্জ নেতা, এরা অশিক্ষিত নেতা। এদের নেতা হওয়ার জন্য মিনিমাম যে যোগ্যতা, মিনিমাম যে কোয়ালিটি, সেইটুকু এদের নেই। শমীক ভট্টাচার্য যেদিন রাজ্যের সভাপতি হয় সেদিন বাংলার মানুষকে বলেছিলেন যে মুসলমানদের অবস্থা খুব খারাপ, মারছে মুসলমান, মরছে মুসলমান বলে শমীক ভট্টাচার্য বলেছিলেন এবং বলেছিলেন যে মুসলমানদের হাত থেকে অস্ত্র কেড়ে নিয়ে মুসলমানদের হাতে কলম তুলে দিতে চাই। এটা কে বলেছিলেন? শমীক ভট্টাচার্য বলেছিলেন। আমি সেই দিন ফেসবুক লাইভ করে বলেছিলাম মুসলমানরা বহু আগেই এ রাজ্যে হাতে কলম তুলে নিয়েছে। আপনার নেতারা প্রত্যেক দিন বলে যে হাতে অস্ত্র তুলে নাও। আপনার নেতা দিলীপ ঘোষ বলে যে এক হাজার টাকা দিয়ে বা দশ হাজার টাকা দিয়ে একটা মোবাইল না কিনে একটা পিস্তল কিনো। এটা দিলীপ ঘোষের বক্তব্য। সুকান্ত মজুমদারের বক্তব্য, ভালো হিন্দু হতে হলে বাড়িতে ভালো ভালো তারালো অস্ত্র রাখতে হবে। এটা সুকান্ত মজুমদারের বক্তব্য। উনি যে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য রেখেছে সেই মঞ্চেই ধনঞ্জয় ঘোষ, যিনি বিজেপির নেতা, ওই মঞ্চে দাঁড়িয়ে বলেছে যে মুর্শিদাবাদের সমস্ত হিন্দুর বাড়িতে অস্ত্র রাখতে হবে। এদের যদি মিনিমাম যোগ্যতাটুকু থাকতো নেতৃত্বের, নেতা হওয়ার, তাহলে শমীক ভট্টাচার্য ওই মঞ্চে দাঁড়িয়েই ধনঞ্জয় ঘোষকে পার্টি থেকে বহিষ্কার করত, বরঞ্চ তাকে বাহবা দিয়েছে। এদের রাজনৈতিক সৌজন্যতা নেই, এদের সম্প্রীতির কোনো ভাবনা নেই। এরা হায়েনা, এরা সাম্প্রদায়িক, এরা দাঙ্গাবাজ, এরা দাঙ্গাকারী, এরা সর্বশেষ সন্ত্রাসী। এরা এ দেশকে টুকরো করতে চায়, এ দেশকে ভাগ করতে চায়।